একটি শান্তিপ্রিয় অঞ্চল।
আইরংমারা এলাকায় জমির দালালদের আনাগোনা বাড়ছে, অসামাজিক কাজ, প্রতিবাদে নাগরিক সভা।
আমরা বিরোধিতা করছেন, লেখা হচ্ছে নাগরিক সভা।
আইরংমারা অঞ্চলে অসামাজিক কার্যকলাপ বেড়েছে বেশ কিছুদিন ধরে।
আপনারা চিনেন জিপি
শুরু হয়ে গিয়েছে জমির দালালদের আনাগোনা। জবরদখল করা হয়েছে পঞ্চায়েত অফিসের জমিও। শিলচর শহরের বাসিন্দা তথা জমির দালাল প্রমোদ মোদক এবং কংগ্রেস নেতা তথা স্থানীয় গ্যাস এজেন্সির মালিক যিশু শুক্ল বৈদ্য মিলে আইরংমারা পঞ্চায়েতের জমি জবরদখল করেছেন বলে অভিযোগ।
এই করার জন্য আমরা আমরা করছেন উনার নিজের পৌরহিত জায়গায় বাপের জায়গা হিস্সা নেওয়ার জন্য উনি
অথচ এই দুজনের উদ্যোগে আইরংমারা বাজারে লাগানো হয়েছে ব্যানার।
জমা দিছি প্রায় তিন বছর হইব।
ওই ব্যানারে লেখা আছে দুর্নীতিমুক্ত আইরংমারা গঠনের কথা।
গ্যাস এজেন্সি যিশু শুক্লবৈদ্য রেখে পরে তো গ্যাস।
নমস্কার, আমি এজেন্সিত গেছি, যিশু শুক্লবৈদ্য এজেন্সিত গিয়া।
এইসব বিষয় তুলে ধরে আইরংমারা বাজার সংলগ্ন স্থানীয় পাঠাগার মিলনায়তনে আয়োজন করা হয় একটি নাগরিক সভার। স্থানীয় বিশিষ্ট নাগরিক দেবেন্দ্র চন্দ্র দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত সর্বদলীয় নাগরিক সভায় বক্তব্য পেশ করেন বিশিষ্ট বিজেপি নেতা সুবোধ দাস এবং পঞ্চায়েত সভাপতি প্রবীর ভট্টাচার্য।
করছেন, লেখা হচ্ছে নাগরিক সভা। তাই সেই জন্য আমরা পঞ্চায়েত থেকে ওনাদেরকে জায়গা দিয়েছি। নামক ব্যক্তি তো আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন আইরংমায়া।
আইরংমারা এলাকার পরিবেশ বিষাক্ত করা এবং জমির দালালদের এলাকায় কেন ডেকে আনা হচ্ছে, এমন প্রশ্ন উত্থাপন করেন সুবোধ দাস।
এই করার জন্য আমরা আমরা আইরংমারাবাসীকে আজকে এই নাগরিক সভা আহ্বান করে।
পঞ্চায়েত সভাপতি প্রবীর ভট্টাচার্য বলেন, এলাকার পরিবেশ বিষাক্ত করার সঙ্গে সঙ্গে উজ্জ্বলা প্রকল্পের গ্যাস সিলিন্ডার নিয়েও দুর্নীতির অভিযোগ রয়েছে যিশু শুক্ল বৈদ্যের বিরুদ্ধে।
খবর আছে
পঞ্চায়েত অফিসের জমি জবরদখল করার অভিযোগে যিশু শুক্ল বৈদ্য এবং প্রমোদ মোদকের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে থানায়।
শিলচর থেকে আপন বোনকে উনি অস্বীকার করছেন, উনার নিজের পৌরহিত জায়গায় বাপের জায়গায় হিস্সা নেওয়ার জন্য উনি তার নিজের বোনকে অস্বীকার করছেন।
আগামী দিনে পঞ্চায়েত অফিসের জমি দখলমুক্ত করতে ডিমার্কেশনও করা হবে ভূবাসন দপ্তরের মাধ্যমে। সভায় উপস্থিত শম্পারানী দাস সহ আরো বেশ কিছু মহিলা সরাসরি বলেছেন, রান্নার গ্যাস সংযোগ দিতে গড়িমসি করছেন যিশু শুক্ল বৈদ্য। সিলিন্ডারের জন্য দফায় দফায় আবেদন করেও কোনো লাভ হয়নি, দিচ্ছে না যিশু শুক্ল বৈদ্যের এজেন্সির লোকজন। পরে সভাস্থল থেকে বেরিয়ে জনগণ পৌঁছে যান আইরংমারা বাজারের পাশে। সেখানে লাগানো যিশু শুক্ল বৈদ্য এবং প্রমোদ মোদকের নাম থাকা দুর্নীতিমুক্ত আইরংমারা গঠনের ব্যানার ছিঁড়ে ফেলে তাতে আগুন ধরিয়ে প্রতিবাদ জানান তারা। Bureau report, news Abikal.
যিশু শুক্লবৈদ্য নামক ব্যক্তি আমাদের গাঁও পঞ্চায়েতের যে জায়গা, সেই জায়গার মাটি দখল করার জন্য পিলার দিয়েছিল। আমরা পুলিশকে দিয়েছি, আমরা ডিসিকে আজকে মেমোরাম মেমোরান্ডাম দেব। এবং যিশু শুক্লবৈদ্য একটা গ্যাস এজেন্সির মালিক, আপনারা দেখলেন আপনাদের সামনেই অসংখ্য মহিলা ওর বিরুদ্ধে অভিযোগ এনেছে, দুর্নীতির অভিযোগ, মানুষের লগে দুর্ব্যবহার করা ইত্যাদি শুনেছেন। আর শিলচর থেকে একজন প্রমোদ মোদক নামক ব্যক্তি এসেছে, ও শিলচরের বিশিষ্ট জাগার দালাল মানে টাউট। ও জায়গা একজনের সঙ্গে বায়না করে আরেকজনের কাছে বিক্রি করে দেয়। আমরা দেখলাম উত্তম জ্যোতিষী ওনার সঙ্গে করেছে, আরও দুজন ব্যক্তির সঙ্গে করেছে। জানি না ওনার শিলচরে হয়তো মার্কেট শেষ হয়ে গিয়েছে, আমাদের এখানে উনি মার্কেটিং করতে এসেছে। ওর বিরুদ্ধে আমাদের, যেটা আমাদের আইরংমারা গাঁও পঞ্চায়েতে কোনোদিন হয়নি, আমরা জাগার দালাল চিনতাম না কাদেরকে বলে। এইসব ব্যক্তিরা এসে আমাদের এখানে সাইনবোর্ড ব্যানার লাগাচ্ছে, দুর্নীতিমুক্ত আইরংমারা চায়। সেই জন্য আজকে আমরা জনসাধারণের পরামর্শ নিয়েছি, যদি এইসব ব্যক্তিরা ভবিষ্যতে আরও দুর্নীতি করার চেষ্টা করে তাহলে আমরা গোটা গাঁও পঞ্চায়েতবাসী রুখে দাঁড়াবো। এই শান্তিপ্রিয় আইরংমারা যাতে অসামাজিক কাজকর্ম বৃদ্ধি নিতে পারে, দুর্নীতি না হয়, তার জন্য আজকের সভা। এটা নাগরিক সভা, এটা কোনো রাজনৈতিক দলের সভা নয়। যেহেতু আইরংমারার জনগণে আমাদেরকে, আমি এবং প্রবীর ভট্টাচার্যকে দু চারবার ভোট দিয়ে নির্বাচিত করেছে, আমরা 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 মনে করি আমাদের একটা কর্তব্য রয়েছে। সেই জন্য আজকে আইরংমারা গাঁও পঞ্চায়েতের প্রত্যেক নাগরিককে আমরা আহ্বান জানিয়ে ওনাদের মতামত নিয়েছি, এইসব দুর্নীতির উত্তরে কী কী করতে হবে। আপনারা শুনলেন শুনলেন সবাই আমাদের সঙ্গে রয়েছে। আমরা যাতে কেউ কোনো দুর্নীতিবাজ এখানে বাসা বাঁধতে না পারে, দুর্নীতি করতে না পারে, অসামাজিক কাজ কর্ম করতে না পারে, সেই জন্য আজকে আমরা সভা আহ্বান করেছি।